নমস্কার বন্ধুরা, Cook Oven by Nandy চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে সকলের খুব প্রিয় tok jhal misti স্বাদের chaltar achar আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু খুব সহজে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবার প্রথমে চায়ের কাপের মেপে আমি দু কাপ মতন জল গরম করার জন্য কড়াইতে রেখে দিয়েছিলাম। জলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা চালতাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের chalta নিয়েছিলাম। চালতার খোসাটা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা করে মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। এবার খুব সামান্য পরিমাণ নুন আর অল্প একটু হলুদ আমি এখানে দিয়ে দিলাম। সব কিছু ভালো মতন মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা হালকা টু মিডিয়াম রেখে আমি চালতাগুলোকে একটু সিদ্ধ করে নেব, তবে খুব একটা সিদ্ধ করে একদম গলিয়ে ফেলার কিন্তু প্রয়োজন নেই। আর এখানে দেখুন চালতাটা কিন্তু ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সিদ্ধ করার কিন্তু প্রয়োজন নেই, নাহলে একদম গলে যাবে। এবার আমি চালতাগুলোকে জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব। চালতাগুলো একটা প্লেটে তুলে নেওয়ার পর নোড়ার সাহায্যে আমি প্রত্যেকটা চালতার টুকরোকে এরকম একটুখানি থেতো করে নিচ্ছি। এইভাবে থেতো করে নিলে চালতার টুকরোগুলোর মধ্যে মশলাটা ভালো মতন ঢুকবে আর এটা কিন্তু খেতেও খুব ভালো হবে। কড়াইতে দিয়ে দিয়েছি দেড় স্পুন মতন সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতন পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নের উপকরণগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সিদ্ধ করে নেওয়া চালতাগুলো আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা একদম হালকা টু মিডিয়াম রেখে চালতাগুলোকে আমি বেশ কিছুক্ষণের জন্য একটু ভালো মতন ভেজে নেব। এবার আমি এখানে একটা মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে ওয়ান স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এটা আমি অল্প একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি।
এখানে চায়ের কাপের মেপে আমি থ্রি ফোর্থ কাপ মতন গুড় দিয়ে দিয়েছি, আর সাথে এখানে আমি হাফ কাপ মতন টোটালে জল দিলাম। সব কিছু ভালো মতন মিশিয়ে নেব। তারপর গুড়টা গলা অবধি এবং একটু ফুটে যাওয়া অবধি রান্না করব। ততক্ষণ একটা মশলা বানিয়ে নেব, যেই মশলার জন্য এই চাটনির স্বাদ হবে আরও দশ গুণ বেশি। ফাঁকা কড়াইতে সবার প্রথমে আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতন ধনে, আর গ্যাসের আঁচটা একদম হালকা রেখেই ধনেটাকে অল্প একটু ভেজে নিচ্ছি।
তারপর এখানে আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। তার মধ্যে আছে ওয়ান টিস্পুন মতন মৌরি, ওয়ান টিস্পুন মতন গোটা জিরে, ওয়ান টিস্পুন মতন হলুদ সর্ষে, আর সাথে দিচ্ছি চারটে গোটা শুকনো লঙ্কা। গ্যাসের আঁচটা একদম হালকা রেখে এই সমস্ত মশলাগুলো আমি ভালো মতন ভেজে নেব। খেয়াল রাখবেন যাতে মশলাগুলো পুড়ে না যায়, তাই এইভাবে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে। আর যখন দেখবেন যে সব মশলা দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন বুঝবেন যে মশলাগুলো ভাজা হয়ে গেছে। তারপর এগুলো আমি কড়াই থেকে তুলে নিয়ে শিলনোড়ায় ভালো মতন গুঁড়ো করে নেব। অন্যদিকে এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর চালতা সিদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম, সেই বুঝে এখানে নুনটা দিতে হবে। আর যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে রাখলাম সেই মশলাটা সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটা একদম মিডিয়াম রেখে এই আচারটাকে কিন্তু ভালো মতন ফুটিয়ে নিতে হবে, যাতে গুড়টা একদম চালতার সাথে মিশে যায় এবং শুকনো শুকনো হয়। সাত আট মিনিট রান্না করার পর দেখুন গুড়টা কিন্তু একদম চালতার সঙ্গে মিশে গিয়ে শুকনো হয়ে গেছে। এই অবস্থায় আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এখানে আমাদের চালতার আচার কিন্তু একদম রেডি। তাহলে বন্ধুরা, বাড়িতে অত্যন্ত হাইজেনিক উপায়ে আপনারা কিন্তু স্কুল কলেজের গেটে যে চালতার আচার পাওয়া যায় সেটা অতি সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারেন। রেসিপিটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।